এখন থেকে জয় বাংলায় হবে বাঙালির জাতীয় স্লোগান। এ সংক্রান্ত রুল নিষ্পত্তি করে রায় দিয়েছে হাইকোর্ট। বিচারপতি FRM Nazmul Ahsan ও বিচারপতি KM Kamrul কাদেরের বেঞ্চ এ রায় দেন। রায়ে আদালত বলেন, রাষ্ট্রীয় সব প্রোগ্রামে এখন থেকে জয় বাংলা স্লোগান দিতে হবে। একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাসেম্বলি শেষে জয় বাংলা স্লোগানও দিতে হবে।
জয় বাংলা।
এ স্লোগান নিয়েই ৭১-এ পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বীর বাঙালি, যা বাঙালির মুক্তির সংগ্রামের মূল মন্ত্র হয়ে দাঁড়ায়। এ শব্দগুচ্ছেই জাতীয় আবেগের বহিঃপ্রকাশ ঘটে বাঙালির।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
স্লোগানটিকে জাতীয়ভাবে স্বীকৃতির জন্য সুপ্রিম কোর্টের আইনজীবী বশির আহমেদ ২০১৭ সালে একটি রিট করেন। সে রিটের শুনানি নিয়ে সে বছর ডিসেম্বরেই রুল দেয় আদালত।
সমস্ত সামরিক বাহিনীর লোকদের।
মঙ্গলবার রুলটি যথাযথ ঘোষণা করে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে রায় দেয় হাইকোর্ট। সব রাষ্ট্রীয় অনুষ্ঠানে কর্মকর্তাদের বক্তব্যের শেষে এ স্লোগান ব্যবহার করতে হবে বলে আদেশ দেয় আদালত। একই সাথে ৩ মাসের মধ্যে আদেশ বাস্তবায়নের অগ্রগতি সরকারকে জানাতে বলা হয়েছে।
এবং রায়ের মূল যেটা ঘোষণা করা হয়েছে সেটা হলো এরকম যে, ঘোষণা করছি জয় বাংলা জাতীয় স্লোগান হইবে, রাষ্ট্রীয় অনুষ্ঠানে বক্তব্য শেষে জয় বাংলা বলতে হবে, আর শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাসেম্বলি শেষ হলে সবাই জয় বাংলা বলবে।
রাষ্ট্রীয় অনুষ্ঠান বক্তব্য শেষে জয় বাংলা বলবো। সকালে অ্যাসেম্বলি হয়, শেষে জয় বাংলা।
7 কোটি বাঙালি স্বতঃস্ফূর্তভাবে সমগ্র জাতি মুক্তিযুদ্ধ চেতনার পক্ষে জয় বাংলা স্লোগান দিয়ে ঐক্যবদ্ধ হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে। আজকে সমগ্র জাতি, এটা বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান, দলীয় স্লোগান না, এটা ছিল আমাদের জাতীয় স্লোগান। আজকেও এটা জাতীয় স্লোগান হিসাবে সমভাবে আমাদের নিকট গ্রহণযোগ্য।
ঠিক এক বছর আগে এ দিনেই জাতীয় সংসদে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার দাবি তোলেন প্রধানমন্ত্রীর বেসরকারি খাত, শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। সেদিন সংসদে রাষ্ট্রপতির ভাষণের ওপর আনা ধন্যবাদ প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে এই দাবি তোলেন তিনি।
আজকে প্রস্তাব করতে চাচ্ছি মহান সংসদে যে ঠিক যেমনি আমরা বঙ্গবন্ধুকে জাতির পিতা সংবিধানকে সংশোধন করে ঘোষণা করেছি, ঠিক তেমনি জয় বাংলাকে আমরা জাতীয় স্লোগান হিসাবে সংবিধানকে সংশোধন করে যেন আমরা ঘোষণা করি।
রায়ের পর্যবেক্ষণে আদালত বলেন, ৭৫-এ রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে বঙ্গবন্ধু ও জয় বাংলাকে নিষিদ্ধ করা হয়, কিন্তু বাঙালির কোনো আন্দোলন সংগ্রামে এ স্লোগান উপেক্ষিত থাকেনি। ইতিহাস বিকৃতির চেষ্টাও সফল হয়নি বলে পর্যবেক্ষণ দেন আদালত।
ভবিষ্যৎ প্রজন্মকে এক করতে, সঠিক ইতিহাস জানাতে এবং জাতিকে একটি কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে জয় বাংলা স্লোগানের কোনো বিকল্প নেই বলে মহামান্য আদালত তাদের অবজারভেশনে বলেছে।
এই স্লোগান জয় বাংলা ছিল জাতীয় ঐক্যের প্রতীক, জাতীয় ঐক্যের প্রতীক এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জয় বাংলা স্লোগান দিয়ে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন।
তবে সংবিধানে এ স্লোগান অন্তর্ভুক্ত করা হবে কিনা এটা রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্ত বলে মত আদালতের। এ বিষয়ে সরকারকে হাইকোর্ট কোনো আদেশ দিতে পারে না বলে উল্লেখ করা হয়েছে বাংলায় দেয়া ওই রায়ে। Jannatul Ferdous Tanvi, Independent News, Dhaka.